আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের ইসমে ফাইল থেকে নিয়ে ইসমে তাবজিল পর্যন্ত হবে। ইসমে ফাইলের আলোচনা আছে আপনাদের প্রশিক্ষণ কিতাবের একুশ নম্বর পৃষ্ঠায়। একুশ নম্বর পৃষ্ঠায় ইসমে ফাইলের অর্থ কারি। এখানে বানানোর নিয়ম, গঠন প্রণালী দেওয়া হয় নাই, কারণ গঠন প্রণালী ইসমে ফাইলের এতটা জরুরি না। আসল হচ্ছে সিগা অর্থ। এরকমভাবে পূর্ববর্তী নাহি এবং আমর এগুলোর কিন্তু গঠন প্রণালী প্রয়োজন নাই, তারপরও দেওয়া হয়েছে একটু বোঝার সহজের অর্থ। কিন্তু আপনি গঠন প্রণালী আজকে পড়লে কালকে মনে রাখার প্রয়োজন হবে না। যদি আপনি গর্দান অর্থ পারেন তাহলে আপনার সিগার অর্থ গর্দান পারলে আপনার ওই গঠন প্রণালী মনে রাখা জরুরি না। তো ইসমে ফাইলটা যেহেতু একেবারে জরুরি না, এই জন্য দেওয়া হয়নি। অন্যান্য বইয়ে পাবেন, আপনি শিখতে পারেন নাও পারেন, আপনার স্বাধীনতা আছে। তো এখন আসেন ইসমে ফাইলের অর্থ কারি। ইসমে ফাইলের মোট নয়টি ওজন আর সিগা কিন্তু ছয়টি। সিগা দেখেন ছয়টি হবে, কিন্তু ওজন কিন্তু নয়টি। যেমন উদাহরণ দেখেন, গর্দানগুলো দেখেন প্রথমে ফাইলুন, ফাইলানে, ফাইলাইনে। দেখেন এখানে ফাইলানে এর ফাইলাইনে দুইটা কিন্তু দেখেন সিগা একই রকম, তাসনিয়া মুজাক্কার, ওইটাও তাসনিয়া মুজাক্কার। আর এগুলোর মধ্যে কিন্তু গায়েব হাজির মুতাকাল্লিম কিছুই নাই। এরপর দেখেন ফাইলুনা ফাইলিনা, দেখেন ফাইলুনা ফাইলিনা দুটাই কিন্তু জমা মুজাক্কার, একই সিগা, সিগা এক কিন্তু ওজন দুইটা করে। আবার দেখেন ফাইলাতুন ওয়াহিদ মুন্নাস, ফাইলাতানে ফাইলাতাইনি, এই দুটাই কিন্তু তাসনিয়া মুন্নাস, ফাইলাতুন জমা মুন্নাস। তাহলে এখন আমি এখন মাদাহা শব্দ দিয়ে গর্দান দিব তিন পদ্ধতি অনুসরণ করে। মাদিহুন, মাদিহানে, মাদিহাইনে, মাদিহুনা, মাদিহিনা, মাদিহাতুন, মাদিহাতানে, মাদিহাতাইনে, মাদিহাতুন। মাদিহুন ওয়াহিদ মুযাক্কার, মাদিহানে, মাদিহাইনি তাসনিয়া মুযাক্কার, মাদিহুনা, মাদিহিনা জমা মুযাক্কার, মাদিহাতুন, মাদিহাত মাদিহুনা, মাদিহিনা জমা মুযাক্কার, মাদিহাতুন ওয়াহিদ মুন্নাস, মাদিহাতানে, মাদিহাতাইনি তাসনিয়া মুন্নাস, মাদিহাতুন জমা মুন্নাস। মাদিহুন একজন পুরুষ প্রশংসাকারী, মাদিহানে, মাদিহাইনি দুইজন পুরুষ প্রশংসাকারী, মাদিহুনা, মাদিহিনা সকল পুরুষ প্রশংসাকারী, মাদিহাতুন একজন মহিলা প্রশংসাকারিনী, মাদিহাতানে, মাদিহাতাইনি দুইজন মহিলা প্রশংসাকারিনী, মাদিহাতুন সকল মহিলা প্রশংসাকারিনী। তাহলে এখন খালি কারিনী অর্থ যোগ করবেন, আর যে শাব্দিক অর্থ সেই অর্থ মিলাবেন। ঠিক আছে, তাহলে আমি এখন মাদাহাতে করলাম। এখন আমরা চলে আসি বাইশ নম্বর পৃষ্ঠায়, ইসম মাফুলের অর্থ কে করা হয়েছে, মানে মাজহুলের যে অর্থ পড়ছিলেন ফইলা, ওই মাজহুলের অর্থ কিন্তু উঠাতে হবে মাফুলের মধ্যে। তাহলে এখানে ইসম মাফুলের একই সেম নয়টি ওজন বা নয়টি গর্দান, কিন্তু সিগা কিন্তু ছয়টি, মানে তাসনিয়ার গুলো দুইটা করে ওজন আর জমার দুইটা করে ওজন, যার কারণে নয়টি নয়টি গর্দান হয়েছে, সিগা কিন্তু মোট ছয়টি রয়েছে।
যেমন আমি কতালা, কতালা মাসদার দিয়ে ইসমে মাফউল গঠন দিচ্ছি, দেখেন মাকতুলুন মাকতুলানে মাকতুলাইনে মাকতুলুনা মাকতুলিনা মাকতুলাতুন মাকতুলাতানে মাকতুলাতাইনে মাকতুলাতুন। মাকতুলুন ওয়াহিদ মুযাক্কার, মাকতুলানে মাকতুলাইনে তাসনিয়া মুযাক্কার, মাকতুলুনা মাকতুলিনা ওয়াহিদ জামা মুযাক্কার, মাকতুলাতুন ওয়াহিদ মুয়ান্নাস, মাকতুলাতানে মাকতুলাতাইনে তাসনিয়া মুয়ান্নাস, মাকতুলাতুন জামা মুয়ান্নাস। মাকতুলুন একজন পুরুষকে হত্যা করা হয়েছে, মাকতুলানে মাকতুলাইনে দুজন পুরুষকে হত্যা করা হয়েছে, মাকতুলুনা মাকতুলিনা সকল পুরুষকে হত্যা করা হয়েছে, মাকতুলাতুন একজন মহিলাকে হত্যা করা হয়েছে, মাকতুলাতানে মাকতুলাতাইনে দুজন মহিলাকে হত্যা করা হয়েছে, মাকতুলাতুন সকল মহিলাকে হত্যা করা হয়েছে। এরপরে আসেন ইসমে আলা, পৃষ্ঠা নম্বর তেইশ। ইসমে আলা তিন প্রকার, সুগরা মানে ছোট যন্ত্র, উস্তা মানে বড় মধ্যম যন্ত্র, আর কুবরা মানে বড় যন্ত্র। তো এখানে সুগরার তিনটি সিগা, কুবরা উস্তার তিনটি সিগা, আর কুবরার তিনটি সিগা, প্রত্যেকটা তিনটা করে সিগা, মোট নয়টি সিগা। তো আলা অর্থ কি যন্ত্র, আর সুগরা মানে কি ছোট, এই জন্য সুগরা মানে হলো ছোট যন্ত্র। এখন আমি তলাবা মাসদার দিয়ে, অর্থাৎ তলাবাদে বলবো না জলামা বা মারা, মারা দিয়ে বলি জরাবা দিয়ে। তাহলে মিদরবুন মিদরাবানে মাদারিবু, মিদরাবাতুন মিদরাবাতানে মাদারিবু, মিদরাবুন মিদরাবানে মাদারিবু। মিদরাবুন ওয়াহিদ ওয়াহিদ সুগরা, মিদরাবান তাসনিয়া সুগরা, মাদারিবু জামা সুগরা। মিদরাবাতুন ওয়াহিদ উস্তা, মিদরাবাতানে তাসনিয়া উস্তা, মাদারিবু জামা উস্তা। মিদরাবুন ওয়াহিদ কুবরা, মিদরাবানে তাসনিয়া কুবরা, মাদারিবু জামা কুবরা। মিদরাবুন প্রহার করার একটি ছোট যন্ত্র, মিদরাবানে প্রহার করার দুটি ছোট যন্ত্র, মাদারিবু প্রহার করার সকল ছোট যন্ত্র। এখানে লেখা আছে করার যন্ত্র, তো আপনি শাব্দিক অর্থ মিলাবেন প্রহার করা, অর্থাৎ যেটা হত্যা হলো হত্যা করা, প্রশংসা হলো প্রশংসা করা, এরকম। এরপরে আসি মিদরাবাতুন প্রহার করার একটি ছোট মধ্যম যন্ত্র, মিদরাবাতানে প্রহার করার দুটি মধ্যম যন্ত্র, মাদারিবু প্রহার করার সকল মধ্যম যন্ত্র, মিদরাবুন প্রহার করার বড় একটি যন্ত্র, মিদরাবানে প্রহার করার বড় দুটি যন্ত্র, মাদারিবু প্রহার করার সকল বড় যন্ত্র। তাহলে এটা আমাদের কুবরা শেষ, মানে ইসমে আলা অর্থ শেষ। এখন ইসমে জরফ, করার স্থান বা কাল। জরফ মানে স্থান বা কাল। তো জরফের তিনটি সিগা, ওয়াহিদ, তাসনিয়া, জমা। তো এখানে দেখেন আমি টানবো কোনটা দিয়া, এই বাধা প্রদান মানা, তাহলে মানা টান মামনাউন, মামনাআনে, মামানিউ, মামনাউন ওয়াহিদ, মামনাআনে তাসনিয়া, মামানিউ জমা। মামনাউন বাধা দেওয়ার একটি স্থান বা কাল, মামনাআনে বাধা দেওয়ার দুটি স্থান বা কাল, মামানিউ বাধা দেওয়ার সকল স্থান বা কাল। এরপরে চলে আসি ইসমে তাবজিল চব্বিশ নম্বর পৃষ্ঠা। দেখেন ইসমে ফাইল অর্থ ছিল কারি, আর ইসমে তাবজিল অর্থ অধিককারী। কি কারী? অধিককারী। তাহলে এখন আসেন আমি গর্দান দিব এই মাদাহা দিয়ে, তাই না? কি হবে? আমদাহু, আমদাহানে, আমদাহুনা, আমাদিহু। দেখেন এখানেও কিন্তু নয়টা, মানে এখানে মানে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে দেখেন আটটা গর্দান, আর সিগা কিন্তু ছয়টা। ইসমে ফাইলের মতোই ইসমে ফাইল ছিল নয়টা গর্দান আর ছয়টা সিগা, আর ইসমে তাবদিলে আপনার এ গর্দান হচ্ছে আটটা আর সিগা হচ্ছে কয়টা? ছয়টা। তো কোনটা সিগা ডাবল আসে আপনি সিগা পড়লে বুঝতে পারবেন। আমি এখন প্রশংসা মা মাদাহা দিয়ে গর্দান দিচ্ছি। দেখেন আমদাহু, আমদাহানি, আমদাহুনা, আমাদিহু, মুদহা, মুদহায়ানে, মুদহায়াতুন, মুদাহুন। আমদাহ ওয়াহিদ মুযাক্কার, আমদাহানে তাসনিয়া মুযাক্কার, আমদাহুনা জা মুযাক্কার, আমদাহ আমাদিহু এটাও জা মুযাক্কার, মুদহা ওয়াহিদ মুয়ান্নাস, মুদহায়ানে তাসনিয়া মুয়ান্নাস, মুদহায়াতুন জা মুয়ান্নাস, মুদাহুন এটাও জা মুয়ান্নাস। তাহলে জমার সিগা দুইবার হয়েছে। অর্থ বলি এখন, আমদাহু অধিক প্রশংসাকারী, এখানে লেখা আছে অধিক কার্য সম্পাদনকারী। কার্য মার্য বলবেন না, সহজ অর্থ বলবেন যে অধিককারী। কি অর্থ বলবেন? অধিককারী। তাহলে আমদাহ অধিক প্রশংসাকারী একজন পুরুষ, আমদাহানে অধিক প্রশংসাকারী দুজন পুরুষ, আমদাহুনা অধিক প্রশংসাকারী সকল পুরুষ, আমাদিহ অধিক প্রশংসাকারী সকল পুরুষ, মুদহা অধিক অধিক প্রশংসাকারিণী একজন মহিলা, মুদহায়ানে অধিক প্রশংসাকারিণী দুজন মহিলা, মুদহায়াতুন অধিক প্রশংসাকারিণী সকল মহিলা, মুদাহন অধিক প্রশংসাকারিণী সকল মহিলা। তাহলে আপনাদের এই প্রত্যেকটা বহসকে বিশটি মাসদার দেওয়া, যে কোনো মাসদার দেওয়া গর্দান দিবেন তিন পদ্ধতি অনুসরণ করে। আমি একটা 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 মাসদার দিয়ে গর্দান দিয়ে দেখাই দিলাম, আপনারা এক একটা বহসকে গর্দান দিবেন বিশটি মাসদার দিয়ে, মানে অর্থাৎ আপনাদেরকে পড়তে হবে বেশি। আমি একবার করে দেখাই দিলাম, কিন্তু মুখের মধ্যে আনার জন্য, দ্রুত বলার জন্য আপনাকে বারবার বারবার পড়ে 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 এটা কিন্তু ঠিক করতে হবে। তাহলে আজকে ইসমে ফাইল থেকে নিয়ে থাকলো ইসমে তাবজিল পর্যন্ত। যা ঠিক আছে নাই এ পর্যন্ত পড়া থাকবে নাকি আর পড়া দিব বলেন?